আমাদের জীবনে মানসিক চাপের তো অনেক কারণ আছে, কিন্তু ঋণের মতো বোঝা মনে হয় আর কিছুতে নেই, তাই না?
একদম। যখন কেউ টাকা ধার করে, তখন একটা অদৃশ্য শিকল দিয়ে যেন দুজন মানুষ বাধা পড়ে যায়।
ঠিক, একজন দেনার দায়ে, অন্যজন টাকা ফেরত পাওয়ার চিন্তায়। এই সম্পর্কটা খুব খুব নাজুক। আজ আমরা ঠিক এই জটিল বিষয়টার গভীরে যাব, ঋণ, সহানুভূতি আর ক্ষমা নিয়ে। আমাদের হাতে একটা অসাধারণ নির্দেশনা আছে, যা এই পুরো বিষয়টাকে একদম অন্য চোখে দেখতে শেখায়।
হ্যাঁ, আমরা দেখব এই প্রাচীন কথাগুলো আজকের পৃথিবীর অর্থনীতি আর মানুষের মনস্তত্ত্ব নিয়ে কি বলে।
তাহলে চলুন, কোন নির্দেশনাটি নিয়ে আমরা আজ কথা বলছি?
আমরা আজ কোরআনের একটি আয়াত নিয়ে কথা বলবো, Surah Al-Baqarah ২৮০ নম্বর আয়াত। এই একটি আয়াত ঋণ সংক্রান্ত সম্পর্কের পুরো দর্শনটাই বদলে দিতে পারে।
আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক। আয়াতটা ঠিক কি বলছে?
প্রথমে আমি আয়াতটা তেলাওয়াত করছি। এর ধ্বনি আর ছন্দের মধ্যে একটা অন্যরকম প্রশান্তি আছে।
অবশ্যই।
ওয়াইন কানা যু উসরাতিন ফানাযীরাতুন ইলা মাইসারে ওয়া আন তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আমি আরবিটা পুরোপুরি না বুঝলেও মাইসারা শব্দটা শুনে মনে হচ্ছে এটা কোনো সহজ বা স্বস্তিদায়ক অবস্থার কথা বলছে। এর অনুবাদটা ঠিক কি?
আপনি একদম ঠিক ধরেছেন। মাইসারা মানেই হল সচ্ছলতা বা সহজ অবস্থা।
আচ্ছা।
পুরোটার অনুবাদ করলে দাঁড়ায়, আর যদি ঋণগ্রহীতা অভাবগ্রস্ত হয়, তবে তাকে সচ্ছলতা আসা পর্যন্ত সময় দেয়া উচিত। আর যদি তোমরা ঋণ মাফ করে দাও, মানে সাদাকা করো, তবে তা তোমাদের জন্য আরও উত্তম, যদি তোমরা জানতে।
বাহ, দুটো অংশ এবং দুটোই খুব শক্তিশালী। একটা হলো সময় দেওয়া, আরেকটা হলো মাফ করে দেওয়া। আচ্ছা, যে কোনো নির্দেশনারই তো একটা প্রেক্ষাপট থাকে। এই আয়াতটা কখন কোন পরিস্থিতিতে এসেছিল? নিশ্চয়ই এর পেছনে কোনো নির্দিষ্ট ঘটনা ছিল।
অবশ্যই ছিল। ইসলামী পরিভাষায় একে শানে নুজুল বা নাজিলের প্রেক্ষাপট বলা হয়, আর ঘটনাটা বেশ নাটকীয়।
তাই নাকি?
হ্যাঁ, আরবে তখন সুদের ব্যবসা নিষিদ্ধ হয়েছে সদ্য। মক্কার বনু সাকিফ গোত্র, যারা মূলত সুদের ব্যবসা করত, তারা তায়েফের বনু মুগিরা গোত্রের কাছে অনেক টাকা পেত।
আচ্ছা।
সুদের আয়াত নাজিল হওয়ার পর তারা বলল, ঠিক আছে, আমরা সুদ নেব না, কিন্তু আমাদের আসল টাকাটা ফেরত চাই।
যেটা তো তাদের ন্যায্য অধিকার, আসল টাকা তো ফেরত চাইতেই পারে। সমস্যাটা কোথায় হলো তাহলে?
সমস্যাটা হল, বনু মুগিরা গোত্রের অবস্থা তখন ভয়াবহ খারাপ।
সেই বছর তাদের ফসল হয়নি, তারা প্রায় দেউলিয়া, তারা কিছুতেই টাকাটা পরিশোধ করতে পারছিল না। কিন্তু বনু সাকিফ গোত্র একদম নাছোড়বান্দা।
তারা চাপ দিচ্ছিল।
প্রচণ্ড চাপ সৃষ্টি করছিল। একটা টানাপূর্ণ, প্রায় সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়েছিল।
আমি পরিস্থিতিটা কল্পনা করতে পারছি। একদিকে পাওনাদারদের চাপ, অন্যদিকে ঋণগ্রহীতাদের অসহায়ত্ব।
ঠিক সেই মুহূর্তে এই আয়াত নাজিল করে আল্লাহ তাআলা একটা সুস্পষ্ট সমাধান দিলেন। তিনি শুধু উপদেশ দিলেন না, একটা আইন জারি করলেন।
কি বললেন?
বললেন, যেহেতু ওরা কষ্টে আছে, ওদের সময় দাও, এটা প্রথম সমাধান। আর তারপর আরও এক ধাপে গিয়ে বললেন, যদি পারো তাহলে মাফ করে দাও, সেটাই হবে শ্রেষ্ঠ।
তার মানে এটা শুধু একটা ভালো পরামর্শ নয়, এটা একটা বাধ্যবাধকতা। আচ্ছা, এই নির্দেশে ঠিক কোন শব্দগুলো এটাকে এতটা শক্তিশালী করে তুলেছে? যেমন প্রথম অংশে কি বলা হয়েছে?
প্রথম অংশটা হল, যদি ঋণগ্রহীতা অভাবগ্রস্ত হয়, তবে তাকে সচ্ছলতা আসা পর্যন্ত সময় দেওয়া উচিত। এখানে আরবি শব্দটা হল ফানাজিরাতুন। এর মূল হল নাজিরা, যার অর্থ অবকাশ দেওয়া, রেসপাইট বা দম ফেলার সুযোগ দেওয়া।
তার মানে ঋণগ্রহীতাকে তাড়া দেওয়া যাবে না, তাকে আদালতে টেনে নিয়ে যাওয়া যাবে না বা সামাজিকভাবে অপমান করা যাবে না।
একদম।
কিন্তু একটা প্রশ্ন মাথায় আসছে, আজকের দিনে তো অনেকেই বাহানা করে। একজন পাওনাদার কিভাবে বুঝবে যে ঋণগ্রহীতা আসলেই সমস্যায় পড়েছে নাকি টাকা না দেওয়ার জন্য অভিনয় করছে?
এটা খুবই বাস্তবসম্মত একটা প্রশ্ন। আর ইসলামী আইনশাস্ত্র অনুযায়ী পাওনাদারের অধিকার আছে এটা যাচাই করার।
ও আচ্ছা।
যদি ঋণগ্রহীতা নিজেকে দেউলিয়া দাবি করে, তবে বিচারক বা কমিউনিটির নেতারা তার অবস্থা তদন্ত করে দেখবেন। যদি প্রমাণ হয় যে সে সত্যিই অভাবগ্রস্ত এবং প্রতারক নয়, তখন তাকে সময় দেওয়াটা পাওনাদারের জন্য আর ঐচ্ছিক থাকে না, এটা তার ওপর ওয়াজেব বা আবশ্যক হয়ে যায়।
তার মানে সততা এখানে মূল চাবিকাঠি। যদি সততা প্রমাণিত হয়, তাহলে আইন ঋণগ্রহীতার পক্ষে দাঁড়ায়। এটাই তো একটা বিশাল ব্যাপার।
বিশাল।
কিন্তু এর পরের অংশটা তো আরও এক ধাপে গিয়ে।
ঠিক তাই, কারণ শুধু সময় দেওয়াতেই বিষয়টি শেষ হয়নি। দ্বিতীয় অংশটি হল, আর যদি তোমরা মাফ করে দাও, সাদকা করো।
হ্যাঁ।
এখানে আল্লাহর ঋণ মাফ করাকে ক্ষতি বা লোকসান বলছেন না, তিনি এটাকে একটা নতুন নাম দিচ্ছেন, সাদকা বা দান। এটা একটা অবিশ্বাস্য মানসিক পরিবর্তন।
ঠিক।
পাওনাদার হয়তো ভাবছে তার টাকাটা ডুবে গেল, কিন্তু স্রষ্টার চোখে এটা লোকসান নয়, এটা একটা মহৎ দান হিসাবে জমা হচ্ছে।
এই দৃষ্টিভঙ্গির পরিবর্তনটাই অসাধারণ। যেটা ছিল নিছক একটা আর্থিক লেনদেন, সেটা আধ্যাত্মিক বিনিয়োগে পরিণত হচ্ছে।
কিন্তু মানুষের মন তো সহজে এটা মানতে চায় না। নিজের কষ্টার্জিত টাকা ছেড়ে দেওয়া তো কঠিন।
অবশ্যই কঠিন। আর ঠিক এ কারণেই আয়াতের শেষাংশে বলা হয়েছে, তা তোমাদের জন্য আরও উত্তম, যদি তোমরা জানতে।
যদি তোমরা জানতে।
হ্যাঁ, এই যদি তোমরা জানতে অংশটা আমাদের দৃষ্টির সীমাবদ্ধতার দিকে ইঙ্গিত করে। আমরা তো শুধু নগদ লাভ ক্ষতি দেখি, আমরা দেখি আমার পকেট থেকে টাকাটা চলে গেল। কিন্তু এর বিনিময়ে আমি কি পেলাম, সেই পুরস্কার তো আমরা খালি চোখে দেখতে পাই না। আল্লাহ বলছেন, তোমরা যদি এর পেছনের বিশাল কল্যাণটা জানতে, তাহলে এটাকে ক্ষতি মনেই করতে না।
এই অদেখা কল্যাণ বা পুরস্কারটা ঠিক কী রকম? এর কোনো ব্যাখ্যা আছে?
হ্যাঁ, এবং ব্যাখ্যাটা গায়ে কাঁটা দেওয়ার মতো। একটি বিখ্যাত হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি কোনো অভাবী ঋণগ্রহীতাকে সময় দেয় অথবা তার ঋণ মাফ করে দেয়, আল্লাহ তাকে কেয়ামাতের দিন নিজের আরশের ছায়ার নিচে আশ্রয় দেবেন, যেদিন সেই ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না।
একবার ভাবুন।
হ্যাঁ, সেই মহাবিচারের দিনে যখন সূর্য মাথার খুব কাছে চলে আসবে আর সবাই ছায়ার জন্য হাহাকার করবে, তখন এই ছোট্ট কাজটার বিনিময়ে কি বিশাল একটা প্রতিদান অপেক্ষা করছে।
এটা শোনার পর তো পুরো হিসাবটাই অন্যরকম হয়ে যায়। পার্থিব ক্ষতিকে তখন খুবই সামান্য মনে হয়।
একদম।
কিন্তু চলুন এই গভীর ধারণাগুলোকে একটু আজকের পৃথিবীতে নামিয়ে আনি। আজকালকার জটিল আর্থিক সম্পর্কে এই নীতিগুলো কিভাবে প্রয়োগ করা যেতে পারে, কিছু বাস্তব উদাহরণ দিলে হয়তো বুঝতে সুবিধা হবে।
অবশ্যই, এর প্রয়োগ তো অসংখ্য। ধরুন এক নম্বর, আপনার কোনো বন্ধু বা আত্মীয়, যিনি হয়তো খুব ভালো মানুষ, হঠাৎ চাকরি হারিয়েছেন বা কোনো বড় অসুখে পড়েছেন।
এরকম তো হতেই পারে।
তিনি আপনার ধার শোধ করতে পারছেন না। তাকে বারবার ফোন করে বিরক্ত না করে আপনি নিজে থেকে ফোন করে বললেন, বন্ধু, একদম চিন্তা করিস না, তোর যখন সচ্ছলতা আসবে তখন দিস. এই আশ্বাসটুকু তার কাঁধ থেকে ইনর্মাস একটা বোঝা নামিয়ে দেবে।
আর এটা সম্পর্কটাকেও বাঁচিয়ে দেয়। কত ভালো বন্ধুত্ব বা আত্মীয়তার সম্পর্ক শুধুমাত্র টাকার চাপে নষ্ট হয়ে যায়।
একদম। দ্বিতীয় উদাহরণ হতে পারে বাড়ির ভাড়াটিয়া। হয়তো তিনি নিয়মিত ভাড়া দেন, কিন্তু হঠাৎ পরিবারের কেউ অসুস্থ হওয়ায় বা ব্যবসায় লোকসান হওয়ায় এক মাসের ভাড়া দিতে পারছেন না।
আচ্ছা।
তাকে বাড়ি ছাড়ার নোটিশ না দিয়ে যদি বলা যায়, ঠিক আছে, এই মাসটা না হয় পরে দেবেন, এটা অমানবিক পরিস্থিতিকে মানবিক করে তোলে।
কিন্তু অনেক সময় হয়তো পুরো ঋণ মাফ করে দেওয়ার মতো সামর্থ্য পাওনাদারের নিজেরই থাকে না। তিনিও তো হয়তো ওই টাকার উপর নির্ভরশীল। সেক্ষেত্রে কি করণীয়?
খুব ভালো পয়েন্ট। আর এখানেই তৃতীয় উদাহরণটা আসে। পুরো ঋণ মাফ করার সামর্থ্য না থাকলেও অন্তত কিস্তির পরিমাণ কমিয়ে দেওয়া বা পরিশোধের সময়সীমা বাড়িয়ে দেওয়া যেতে পারে।
ও।
এটাও তাহলে এর মধ্যে পড়ে?
হ্যাঁ, এটাও নাজিরা বা অবকাশ দেওয়ার নির্দেশের আওতায় পড়ে। হয়তো ৫,০০০ টাকার কিস্তি না নিয়ে বললেন, তুমি আপাতত ২,০০০ করে দাও। এতেও কিন্তু মূলনীতিটা পালিত হল।
তার মানে এখানে সহানুভূতির একটা স্পেকট্রাম আছে। সর্বোচ্চ স্তর হল মাফ করে দেওয়া, কিন্তু তার নিচেও অনেকগুলো ধাপ আছে।
ঠিক। চতুর্থ উদাহরণ হিসেবে বলা যায় ঋণগ্রহীতাকে সামাজিকভাবে অপমান না করা। তার কর্মস্থলে গিয়ে বা পাড়া প্রতিবেশীর সামনে তাকে হেয় করা, চিৎকার চেঁচামেচি করা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ।
এটা তো তার আত্মসম্মানে আঘাত করে এবং তার ঘুরে দাঁড়ানোর পথ আরও কঠিন করে দেয়।
অবশ্যই।
আর সবচেয়ে কঠিন পরিস্থিতি হয় যখন ঋণগ্রহীতা মারা যান, তখন কি হবে?
এটা আমাদের পঞ্চম উদাহরণ। যদি ঋণগ্রহীতা মারা যান এবং তার পরিবার সত্যি অসহায় অবস্থায় থাকে, কোনো সম্পদ রেখে না যান, তবে আল্লাহর সন্তুষ্টির জন্য সেই ঋণ মাফ করে দেওয়াকে অন্যতম শ্রেষ্ঠ কাজ হিসেবে গণ্য করা হয়েছে।
কেন?
আর মৃত ব্যক্তির আত্মা ঋণের কারণে আটকে থাকে বলে বিশ্বাস করা হয়। তাকে মুক্ত করে দেওয়াটা এক বিরাট সদকা।
এই উদাহরণগুলো শোনার পর আমার যেটা সবচেয়ে অবাক লাগছে তা হল, এই ১৪০০ বছরের পুরনো নির্দেশনা আধুনিক মনোবিজ্ঞান আর অর্থনীতির সঙ্গে কি ভীষণভাবে প্রাসঙ্গিক। এটা শুধু বিশ্বাসের ব্যাপার নয়, এর পেছনে খুব শক্ত যুক্তিও আছে।
হ্যাঁ, চলুন প্রথমে মনোবিজ্ঞানের দিকটা দেখি। আধুনিক মনোবিজ্ঞানে ডেট স্ট্রেস সিনড্রোম বা ঋণ চাপ সিনড্রোম নামে একটা স্বীকৃত অবস্থা আছে।
Debt stress syndrome.
হ্যাঁ, ঋণের চাপে মানুষের কর্টিসল হরমোনের মাত্রা বেড়ে যায়, যা মারাত্মক উদ্বেগ, হতাশা আর অনিদ্রার কারণ হয়। তাদের কাজে মন বসে না, সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়, চরম পর্যায়ে অনেকে আত্মহত্যার পথও বেছে নেয়।
এটা তো ভয়াবহ। তার মানে ঋণ শুধু একটা আর্থিক সমস্যা নয়, এটা একটা মারাত্মক স্বাস্থ্য সংকটও বটে।
একদম। এখন ভাবুন, এই পরিস্থিতিতে একজন পাওনাদার যখন তাকে সময় দেয় বা ক্ষমা করে, তখন কি হয়? ওই মানুষটার মস্তিষ্কে আশার সঞ্চার হয়।
হোপ।
হোপ। এই আশা তার মধ্যে ঘুরে দাঁড়ানোর শক্তি যোগায়, তাকে হতাশার অন্ধকার থেকে বের করে আনে।
আর যে ক্ষমা করছে তার কি লাভ?
তারও লাভ আছে। ক্ষমা করার কাজটা শুধু ঋণগ্রহীতার জন্য নয়, দাতার জন্য মানসিকভাবে ভীষণ উপকারী। মনোবিজ্ঞানীরা বলেন, পরার্থপরতা বা আল্ট্রুইজম, মানে অন্যের জন্য কিছু করার যে আনন্দ, তা মানুষের মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ করে, যা আমাদের ভালো থাকার অনুভূতি দেয়।
বাহ!
এই আনন্দ প্রতিশোধ বা জোর করে টাকা আদায়ের আনন্দের চেয়েও অনেক গভীর এবং দীর্ঘস্থায়ী।
কিন্তু অর্থনৈতিক দিক থেকে ব্যাপারটা তো লোকসানই মনে হচ্ছে। একজন যদি আরেকজনকে টাকা মাফ করে দেয়, তাহলে অর্থনীতি থেকে তো সেই পরিমাণ টাকা হারিয়ে গেল। এটা কি অর্থনীতির জন্য ভালো?
আপাত দৃষ্টিতে মনে হলেও আসলে তা নয়। আধুনিক অর্থনীতিতে এর একটা সুন্দর ব্যাখ্যা আছে, যাকে বলা হয় ইকোনমিক রিহ্যাবিলিটেশন বা অর্থনৈতিক পুনর্বাসন।
Economic rehabilitation.
একটু ভেবে দেখুন, একজন ঋণগ্রস্ত ব্যক্তিকে যদি চাপ দিয়ে, মামলা করে বা জেলে পাঠিয়ে পুরোপুরি দেউলিয়া করে দেওয়া হয়, তখন কি হয়? সে দেশের অর্থনীতিতে আর কোনো অবদানই রাখতে পারে না। সে একজন অকার্যকর অর্থনৈতিক ইউনিটে পরিণত হয়।
ঠিক, সে তো আর আয়ও করতে পারছে না, বাজারে গিয়ে কিছু কিনতেও পারছে না। অর্থনীতির চাকা ঘোরানোতে তার কোনো ভূমিকাই থাকছে না।
কিন্তু উল্টো দিকে তাকে যদি সময় দেওয়া হয়, তাকে যদি পুনর্বাসনের সুযোগ দেওয়া হয়, তাহলে সে হয়তো আবার কাজ খুঁজে নেবে, ব্যবসাটা আবার দাঁড় করাবে। তখন সে আবার আয় করবে, ট্যাক্স দেবে, বাজারে কেনাকাটা করবে এবং হয়তো ধীরে ধীরে আসল ঋণটাও শোধ করে দেবে। আজকের দেউলিয়া আইনগুলো কিন্তু এই দর্শনের উপর ভিত্তি করেই তৈরি হয়েছে।
তার মানে মূল উদ্দেশ্য ব্যক্তিকে শেষ করে দেওয়া নয়, বরং তাকে আবার অর্থনীতির মূল স্রোতে ফিরিয়ে আনার সুযোগ দেওয়া।
ঠিক তাই।
তাহলে তো এই আয়াতে যে নীতির কথা বলা হয়েছে, সেটা শুধু আধ্যাত্মিক বা নৈতিকভাবেই শ্রেষ্ঠ নয়, বরং অর্থনৈতিকভাবেও বেশি টেকসই এবং বুদ্ধিদীপ্ত।
নিঃসন্দেহে।
তাহলে এই পুরো গভীর আলোচনা থেকে আমরা যদি মূল শিক্ষাগুলোকে এক জায়গায় আনতে চাই, তাহলে কি কি দাঁড়ায়?
আমার মনে হয় কয়েকটি সুস্পষ্ট শিক্ষা আমরা নিতে পারি। প্রথমত, মানবতা আইনের আগে। আইন হয়তো আপনাকে টাকা আদায়ের অধিকার দেয়, কিন্তু আপনার সামনের মানুষটা যদি সত্যি বিপদে থাকে, তবে মানবতা আপনাকে সহানুভূতি দেখাতে বলে। আর এই আয়াত সেই মানবতাকে আইনের অংশ করে তুলেছে।
দ্বিতীয়ত, ক্ষমা করাটা দুর্বলতা নয়, বরং শক্তির প্রকাশ। নিজের আর্থিক ক্ষতির ঝুঁকি নিয়ে আরেকজনকে মুক্তি দেওয়া, এর জন্য অনেক বড় মনের জোর লাগে।
তৃতীয়ত, আমার কাছে যেটা সবচেয়ে সুন্দর উপমা মনে হয়, আমরা সবাই তো কোনো না কোনোভাবে আল্লাহর কাছে ঋণী। আমাদের জীবনে কত ভুল, কত পাপ, কত শুকরিয়া আদায়ের ঘাটতি। আমরা যদি পৃথিবীতে মানুষের সামান্য আর্থিক ঋণ মাফ করে দিই, এই আশায় যে আল্লাহ পরকালে আমাদের পাপের বিশাল ঋণ মাফ করে দেবেন, এটা তো একটা সেরা বিনিয়োগ।
বাহ, এটা একটা ঐশ্বরিক লেনদেন। আর সর্বশেষ কি বলবেন?
সর্বশেষ হল, এই আয়াতটা আমাদের শেখায় যে একটা সুস্থ সমাজ শুধু লেনদেনের ভিত্তিতে চলে না, সহানুভূতির ভিত্তিতে চলে। যে সমাজে সবাই শুধু নিজের পাওনা আদায়ে ব্যস্ত, সেই সমাজ ভেতর থেকে ভেঙে পড়ে।
আর যে সমাজে মানুষ একে অপরের বিপদে এগিয়ে আসে,
সেই সমাজ অনেক বেশি শক্তিশালী ও স্থিতিশীল হয়। সার কথা হল, টাকা ফেরত পাওয়ার চেয়ে মানুষের মন জয় করা এবং আল্লাহর সন্তুষ্টি পাওয়া অনেক বড় লাভ।
সত্যি, একটি মাত্র আয়াত থেকে কত কিছু ভাবার এবং শেখার আছে। আমাদের দৈনন্দিন জীবনের কত জটিল সমস্যার সমাধান এর মধ্যে লুকিয়ে আছে।
ঠিক। আর এই আয়াতটা যদিও আর্থিক ঋণ নিয়ে কথা বলছে, আমার মনে হয় এর একটা বৃহত্তর আবেদনও আছে। আমাদের জীবনে তো শুধু আর্থিক ঋণ থাকে না, তাই না?
না তো।
আমাদের কত মানসিক বা অমূর্ত ঋণ জমে থাকে। হয়তো আমরা কাউকে ধন্যবাদ জানাতে ভুলে গেছি, কারো কাছে ক্ষমা চাইতে দেরি করে ফেলেছি বা কাউকে কষ্ট দিয়েছি।
এই সম্পর্কগুলোতেও যদি আমরা নাজিরা, অর্থাৎ অপরকে শুধরে নেওয়ার জন্য সময় দেওয়া, এবং সদকা, অর্থাৎ কোনো শর্ত ছাড়াই মন থেকে ক্ষমা করে দেওয়ার নীতিটা প্রয়োগ করতে পারতাম, তাহলে আমাদের ব্যক্তিগত জীবনটা কত সুন্দর হয়ে যেত, তাই না?
এটা তো একদম নতুন একটা দিক খুলে দিল। মাফ করুন, মাফ পাবেন। কথাটা শুধু টাকার ক্ষেত্রে নয়, সম্পর্কের ক্ষেত্রেও সমানভাবে সত্যি।